সালামু আলাইকুম নুর ইসলাম ভাই, আপনার ভিউয়ার্সের কি গাড়ি দরকার? আমার কাছে সামনে দেখেন, পিছনে দেখেন, আশেপাশে দেখেন, সব Yamaha R one five version three, version four, special edition, G S X R, Yamaha Indonesian, Indian, M T fifteen S F. আপনার ভিউয়ার্সের কি কালেকশন দরকার আমাদেরকে জাস্ট একটু হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি ডিটেলস সবকিছু দিয়ে হেল্প করতে পারবো। আজকে চলবে শুধুমাত্র ধামাকা অফার। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখান, সব ইয়ামার কালেকশন, সব ইয়ামার কালেকশন। আজকের ভিডিওতে স্বপ্ন পূরণ হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি প্রথম থেকে শুরু করি, ধামাকা দিয়ে শুরু করি। বাইশের মডেলের এম পাচ্ছেন চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিচ্ছি চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বাইশের মডেলের ইন্ডিয়ান এম। এদিকে আসেন বাম্বেল বি ফর্টি সিক্স, তেইশের মডেল, জেনুইন তেইশের মডেল, তেইশের registration, first party smart card, দুই বছরের কাগজ, জেনুইন চোদ্দ হাজার কিলোমিটার চলা, স্পেশাল এডিশন গাড়ি, রং, ইঞ্জিন, মিটার সবকিছু গ্যারান্টি পাবেন। প্রাইসটা পড়বে একদম ছোট করে বলে দিই, চার লাখ পঁচাশি হাজার টাকা, চার লক্ষ পঁয়তাল্লিশ চার লাখ পঁচাশি হাজার টাকায় Indonesian version four forty six special edition.
চার পঁচাশি
এছাড়াও ব্লু কালার ইন্দোনেশিয়ান আছে একটা ভাইয়া, বাইশের মডেলেরই গাড়ি, সুপার ডুপার ফ্রেশ। এই বাইকটা পড়বে চার লাখ চল্লিশ হাজার টাকার মতো রাখতে পারবো। যান এই ভিডিও উপলক্ষে আরো দুই হাজার লেস, চার লাখ আটত্রিশ হাজার টাকা, চার লাখ আটত্রিশ হাজার টাকার মতো রাখতে পারবো। এদিকে আসেন বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, কালো মানিক ভার্সন ফোর, একদম সুপার ডুপার ফ্রেশ, জেনুইন চোদ্দ হাজার কিলোমিটার চলা, রং, ইঞ্জিন এবং মিটার এ টু জেড সবকিছু গ্যারান্টি দিব।
ফোর।
প্রাইসটা পড়বে চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকের ভিডিওতে যে প্রাইসগুলো বলবো সবগুলোই একদম ফিক্সড প্রাইস। দয়া করে কেউ আইসা যদি ভাইয়া আবার বার্গেনিং করার চেষ্টা করেন তাহলে আমি বিব্রত হব।
ভাই মার্কেটিং করবো না, একটু মধু দিয়ে দিয়েন।
আমি প্রথম থেকে মধু দিয়ে দিব তো অবশ্যই। সবাই যদি গাড়ি নেন, আপনারা যদি ভিন্টেজ মোটরস থেকে গাড়ি পারচেস করেন, ফুল ট্যাঙ্কি তেল অফার থাকতেছে। ওই যে এখন চলতেছে তো ওই কিরে ওই কিরে মধু মধু, আমার কাছে পাচ্ছেন ওই কিরে ওই কিরে সব ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল।
ফুল ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি দেন।
এদিকে আসেন gsxr দেখে দাদা, আমার কাছে চার চারটা gsxr available আছে। এটা বাইশের মডেলে জেনুইন বারো হাজার চলা, রং, ইঞ্জিন, মিটার সবকিছু গ্যারান্টি পাচ্ছেন। প্রাইসটা পড়বে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা gsxr। আগের প্রাইসে gsxr ভাই, যদি কেউ আগের প্রাইসে gsxr নিতে চান তাহলে আমার কাছে আসতে হবে, কারণ আমার কাছে হিউজ gsxr available আছে। এদিকে এন ওয়ান সিক্সটি আছে, মার্কেট চ্যালেঞ্জ রেট দুই লক্ষ দশ হাজার টাকা, তেইশের model, genuine super duper fresh, genuine চোদ্দ হাজার কিলোমিটার চলা। আর এসএফ আছে ভাই, এটা একশো পঞ্চাশ সিসির গাড়ি দাদা, যে মালিক ছিল উনি শখ করে আড়াইশো সিসির স্টিকার লাগাইছে, বাট গাড়িটা একশো পঞ্চাশ সিসির, লুকটা রাইট, লুকটা দুর্দান্ত হয়েছে।
হায় হায়, বাহ, গাড়ি চালাবো দেড়শো, মোলকে বলবো আড়াইশো।
জেনুইন সাত হাজার চলা, চব্বিশের মডেল গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, দুই বছরের নাম্বার, সুপার ডুপার বেস্ট। প্রাইসটা পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, চব্বিশের model, S F F I A B S. সব মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিব আজকে ভাই, মাথা নষ্ট, সব মাথা নষ্ট। এদিকে আছে তেইশের মডেল এস এফ, তাও সুপার ডুপার ফ্রেশ, ষোলো হাজার কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ গাড়ি ভাইয়া। এটার প্রাইসটা পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এদিকে ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি আছে, ছাপ্পান্ন সিরিয়াল, কালো মানিক ভার্সন থ্রি একুশের model, first party smart card, দুই বছরের কাগজ, প্রাইসটা পড়বে চার লক্ষ পনেরো হাজার। আজকের ভিডিওর উপলক্ষে চার লাখ দশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, চার লাখ দশ হাজার টাকা।
কত কত আরেকবার বলেন। ওকে ওকে,
আর ইন্ডিয়ান এম যদি দেখেন আরেকটা, এটা তেইশের মডেল, সুপার ডুপার ফ্রেশ গাড়ি, প্রাইস পড়তেছে মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইন্ডিয়ান এম তেইশের মডেল, বিএস সিক্স ইঞ্জিন। আর ইন্ডিয়ান ভার্সন থ্রি পাচ্ছেন বাইশের মডেল, একদম বত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকনের মেয়াদ ভাই, বত্রিশ সাল। আপনি আমার ট্যাক্স টোকনের মেয়াদ নাই, কিন্তু গাড়ির ট্যাক্স টোকনের মেয়াদ আছে বত্রিশ সাল পর্যন্ত, রাইট?
আমি তো ওটাই ভাবতেছি বত্রিশ সাল পর্যন্ত বাঁচবো তো।
এটাই তো প্রশ্ন, কিন্তু গাড়ির ট্যাক্স টোকনের মেয়াদ আছে।
আছে
সুপার ডুপার ফ্রেশ, প্রাইসটা পড়বে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা R one five version three Indian বাইশের model, ten years paper. G S X R red colour তেইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যেই কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। কেউ যদি আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন সহ নিতে চান তাহলে প্রাইসটা পড়বে তিন লক্ষ নব্বই হাজার টাকা। আর যদি কেউ শুধু গাড়ি নিতে চান তাহলে প্রাইসটা পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। আজকের ভিডিওতে ভাই তিন লাখ পঁয়ষট্টি, তেইশের মডেল gsxr তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি মার্কেট চ্যালেঞ্জ, তেইশের মডেলের gsxr তিন লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ওকে পঁয়ষট্টি,
একুশ বাইশের মডেলের gsxr তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম super duper fresh, market challenge rate দিয়ে দিব আজকে বলছি ভাই প্রথমেই। তিন লাখ চল্লিশ হাজার টাকা gsxr বাইশের model, dual channel A B S, blue silver আছে, সরি ব্লু আছে, টেন ইয়ার্স পেপারস, একুশের model Indian, first party ten years papers, একুশের মডেল, সুপার ডুপার ফ্রেশ গাড়িটা, প্রাইসটা পড়বে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, blue Indian ten years papers. আর এদিকে দেখান, আমি যা দেখতে চাই, আমি আমি যা দেখতে পাই আপনার ভিউয়ার্সরা তা দেখতে পাবে এই গাড়িটা যদি সামনে আসে, একদম সুপার ডুপার ফ্রেশ।
তাই নাকি? ও
আমার গায়ে কলঙ্ক আছে, আমার গায়ে ঘাম আছে, কিন্তু এটার গায়ে কোনো কলঙ্ক নাই, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা সুপার ফ্রেশ ইন্দোনেশিয়ান এম দিব কার্বন এডিশনের, চব্বিশের মডেল, গাড়ির বয়স মাত্র ছয় মাস। গাড়িটা একটু দেখান, এই গাড়িটা একটু দেখান। এই গাড়িটার অ্যাকচুয়ালি মার্কেটিং করার কিছু নাই ভাইয়া, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত জেনুইন দশ হাজার কিলোমিটার রান। এটা মুমতাহিনা মোটরস থেকে পারচেস করা, ওটা মুমতাহিনা মোটরসের এখনো চারটা সার্ভিস ওদের অ্যাভেলেবেল আছে। ইভেন আমাদের কাছ থেকে বাইক পারচেস করার পরেও দুইটা সার্ভিস অ্যাভেলেবেল পাবেন। প্রাইসটা পড়বে তাও মার্কেট চ্যালেঞ্জ রেট ছয় লক্ষ টাকায় কার্বন এডিশন, ছয় লক্ষ টাকায় কার্বন এডিশন ইন্দোনেশিয়ান এম, চব্বিশের মডেল, চুয়ান্ন সিরিয়াল, ছয় লক্ষ টাকা। এদিকে আসেন, আরেকটা দেখাই, এটা তো দেখাইছি ভাইয়া, এস এফ আছে কার্বোরেটর, তাও মার্কেট চ্যালেঞ্জ রেট দুই লক্ষ পনেরো হাজার টাকায় বাইশের মডেল, টেন ইয়ার্স পেপারস, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা
Indonesian version three blue silver, তাও বাইশের মডেল, প্রাইসটা পড়বে একদম ফিক্সড, এটারও টেন ইয়ার্স পেপারস ভাইয়া, এটাও টেন ইয়ার্স পেপার।
এটাও টেন ইয়ার্স।
আমার কাছে ম্যাক্সিমাম গাড়ি first party smart card ten years papers.
হায় হায়,
এটা প্রাইসটা পড়বে হলো চার লক্ষ টাকা market challenge rate. Version four red colour special edition, একদম সুপার বেস্ট গাড়ি, এটার প্রাইসটা পড়বে হলো চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ পর্যন্ত রাখতে পারবো, চার লাখ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ,
আর বিশের মডেলের ইন্দোনেশিয়ান ব্লু সিলভার, এটা একবারে ওভার মার্কেট প্রাইস মানে চ্যালেঞ্জ রেট দিব। এটার প্রাইসটা পড়বে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বিশের মডেলের ইন্দোনেশিয়ান ব্লু সিলভার যদি কেউ নিতে চান তাহলে ভিন্টেজ মোটরসে আসেন, এটা শুধুমাত্র ঈদের অফারে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস পড়বে। এদিকে আসেন, ব্লু সিলভার এটা দেখাই, একুশের মডেল, এটার প্রাইসটা পড়বে তিন লক্ষ নব্বই হাজার টাকা। একুশের model, first party smart card, first party smart card M T fifteen, বাইশের মডেল, জেনুইন বাইশের মডেল, জেনুইন আঠারো হাজার চলা, তিন লক্ষ দশ হাজার টাকা। আর ব্ল্যাক আছে ভার্সন ফোর, তাও তেইশের মডেল। এই গাড়িটা একটু ভালো করে দেখান দাদা, এই গাড়িটা একটু দেখাই, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি, জেনুইন চোদ্দ হাজার কিলোমিটার রান, রং ইঞ্জিন মিটার সব কিছু গ্যারান্টি পাবেন, একদম সুপার ডুপার ফ্রেশ। প্রাইসটা পড়বে চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন ফোর, তেইশের মডেল।
চার আশি।
আর একটা gsxr আছে, তাও বাইশের মডেল, এটার প্রাইসটা পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র গাড়ি অন টেস্ট অবস্থায়। নাম্বারে আছে আরো ধরেন বিশ হাজার টাকার মতো পড়বে। যদি কেউ নাম্বার সহ নিতে চান তাহলে প্রাইসটা পড়বে তিন লক্ষ ষাট হাজার, নাম্বার ছাড়া নিলে পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আর নুর ইসলাম ভাইয়ের আরেকটা জিনিস বলি ভাই, অনেক জায়গা থেকে গাড়ি কিনছেন, প্রতারণার শিকার হয়েছেন, ভিন্টেজ মোটরস থেকে গাড়ি কিনবেন, যদি কোনো কারণে মালিকানা পরিবর্তনে ব্যর্থ হয় গাড়ি ব্যাক করে টাকা ব্যাক নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, তিনশো সাতান্ন ডিআইটি রোড, রামপুরা পলাশবাগ। কেউ যদি গুলিস্তানে আসতে চান তাহলে রামপুরা বাজারের সাথে আমাদের শোরুম, আর কেউ যদি কুড়িল বিশ্ব রোডে আসতে চান তাহলে রামপুরা ব্রিজের পরে আমাদের showroom, I mean Rampura B T V centre এসে আমাদেরকে কল দিলে হবে, রামপুরা বিটিভি সেন্টারের পাশে আমাদের শোরুম ভিন্টেজ মোটরস রামপুরা। সালামু আলাইকুম। Version three, version four, M Indonesian, Indian,